আপনি কি আপনার বাসার টেলিভিশনটিতে ফেসবুক ব্যবহার করতে চাচ্ছেন? যদি ফেসবুক ব্যবহার করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য ইনফরমেটিভ হতে চলেছে। সো আপনারা যারা আপনার বাসার যে টেলিভিশনটি রয়েছে সেটি অ্যান্ড্রয়েড হোক বা গুগল টেলিভিশন হোক, যদি সেটি গুগল বা অ্যান্ড্রয়েড টিভি হয়ে থাকে অবশ্যই সেখানে আপনারা ফেসবুক ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করে ইজিলি অপারেট করতে পারবেন। আমরা জানি যে ফেসবুক একটি খুবই গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে উঠেছে আমাদের দৈনন্দিন জীবনে, এবং এই কালের পরিবর্তনে ডে বাই ডে কিন্তু হচ্ছে টেলিভিশনও ডে বাই ডে আপডেট হয়ে এসেছে। বিগত দিনে যে টেলিভিশনগুলো ছিল দুই হাজার দশ থেকে অলমোস্ট দুই হাজার বিশ পর্যন্ত, সেই টেলিভিশনগুলোতে কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সনটা খুবই লো ছিল, যেখানে আমরা এই এই ভারী অ্যাপসগুলো ব্যবহার করতে পারতাম না। বাট এখন যে লেটেস্ট টেকনোলজি সম্পন্ন টিভিগুলো আসছে মার্কেটে, সেই প্রত্যেকটা টেলিভিশনে কিন্তু আপনারা চাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুব ইজিলি এখানে ব্যবহার করতে পারেন। তো এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন সেটা আপনাদেরকে আজকে স্টেপ বাই স্টেপ দেখাবো। সো দেরি না করে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। টেলিভিশনের স্ক্রিনে সেটা যে নামেই হোক না কেন, ব্রাউজার হেয়ার হতে পারে বা ব্রাউজার হতে পারে, ক্রোম ব্রাউজার হতে পারে, হ্যাঁ, সে আপনার টেলিভিশনে যে ব্রাউজারটাই হোক না কেন সে আপনার জাস্ট ব্রাউজারে ঢুকবেন। ব্রাউজারে ঢুকে নেক্সট এখানে দেখবেন প্রত্যেকটা অ্যাপ সিরিয়ালে চলে আসবে, রিকমেন্ড করবে। লাইক আমরা ব্রাউজার যেভাবে ব্যবহার করে থাকি সেম মোবাইলের মতোই কিন্তু সিস্টেমটা। এখানে দেখেন ইউটিউব চলে আসছে, নেটফ্লিক্স চলে আসছে, গুগল চলে আসছে, পাশাপাশি ফেসবুক এবং ইনস্টাগ্রাম, টুইটার সবই চলে আসছে। আমি সরাসরি এখান থেকে ফেসবুকে যাব। ফেসবুকে গিয়ে দেন হচ্ছে আমার যে অ্যাকাউন্টটা আছে ফেসবুকের লাইক পাসওয়ার্ড এবং ইউজার নেম, সেটা দিয়ে আমরা জাস্ট এটাকে লগ ইন করে নিব। ঠিক আছে, খুবই ইজিলি এই সিস্টেমটা আপনারা ব্যবহার করতে পারবেন। তবে ব্রাউজার হেয়ার অপশনটা ব্যতীত কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন না। আর লাইক ব্রাউজার ছাড়া ব্রাউজার ছাড়া একটা মাধ্যম থাকে কিছু কিছু টেলিভিশনের ক্ষেত্রে, সরাসরি অ্যাপ স্টোর বা প্লে স্টোরে এই অ্যাপসটা পাওয়া যায়, সরাসরি ফেসবুক অ্যাপসটা পাওয়া যায়, সেখানেও কিন্তু আপনারা খুব ইজিলি এটা ব্যবহার করতে পারবেন খুব ইজি ওয়েতে। তো যেসব টেলিভিশনে যে সিস্টেমটা দেওয়া আছে আপনারা ঠিক সেই সিস্টেমটা অবলম্বন করেই এটা ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ হয়ে থাকে, আপনারা যদি ন্যূনতম উপকৃত হন, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর নতুন নতুন আরো ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।